নমস্কার, আজ আমি আপনাদের যেটি দেখাবো, আমার কেন্দ্রটিকে আমি থিম অনুযায়ী কিভাবে সাজিয়েছি, নিজের হাতে সাজানোর চেষ্টা করেছি যাতে শিশুরা কেন্দ্রমুখী হয় সেই জন্য। আবার থিম পরিবর্তন হয়ে গেছে, আমাদের নতুন থিম আবার চলে এসেছে। পুরনো জিনিসপত্র সব সরিয়ে আবার, সব জিনিস নয়, কিছু সামান্য জিনিস আমাদের চেঞ্জ করতে হয় এবং থিম অনুযায়ী সাজাতে হয়। তো আমি নিজে হাতে যতটা পেরেছি নিজের মতো করে কিছু বানানো ছিল আমার আগে, নতুন আবার কিছু দুটো জিনিস বানিয়েছি, সেগুলো দেখাচ্ছি। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। তো আমার এগুলো তো ছিলই, আর এগুলো আমাদের থাকে, তার মধ্যে আমি নতুন একটা জিনিস বানিয়েছি, বাংলা সংখ্যার ধারণা। এটা আমার ছিল না, অবশ্য আমাদের কিন্তু নিয়মের মধ্যে পড়ে না যে আমরা 50 অবধি বাচ্চাদের শেখাবো, এত দূর নয়। এক সংখ্যার ধারণা আপাতত দেব, অর্থাৎ 9 পর্যন্ত। তো এইগুলো আমার আছে। আর নতুন যেগুলো আমি করেছি, আমাদের এখনকার যে থিমটা চলে এসেছে আমাদের, সেটি হচ্ছে আমাদের গাছপালা, গাছের পরিচিতি। আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা দেখলে বুঝতে পারবেন যে এখানে আমার পশু পাখির ছবিগুলো ছিল, তো সেগুলো চেঞ্জ করে এখানে এখন আমার সব কিছু থাকবে গাছ। এবং শিশুদের, আমি যখন আমার চার্ট পোস্টারগুলো চেঞ্জ করি, আমার শিশুরা আমার সাথে ছিল, তারা আমার সঙ্গে সহযোগিতা করে আমরা একসাথে করেছি যাতে শিশুদের বুঝতে সুবিধা হয়। আমাদের এখনকার থিম চলছে গাছপালা। তো গাছপালা বলতে গাছের ফল, ফুল, সবজি সব কিছুই আসবে, মাটির ওপরে সবজি, নিচের সবজি। আমার এই গাছের পরিচিতি এই চার্ট পোস্টারটি, এই ফলের এই চার্ট পোস্টারটি, এগুলো আমার পুরনো ছিল, ওই জন্য একটু এগুলো একটু নষ্ট হয়ে গেছে। তো আমি ভাবছি একটা অন্য উপায় আমি মাথায় নিয়েছি যে সেইভাবে এই জিনিসগুলোকে যত্ন রাখতে পারবো, সেটি কীভাবে আমি দেখাচ্ছি আমি। আর এই চার্ট পোস্টার দুটো আমার নতুন বানানো হয়েছে, মাটির ওপরের সবজি আর মাটির নিচের সবজি, আর হচ্ছে গাছের জীবনচক্র। তো এই ক্ষেত্রে আমাদের আরও কিছু জিনিস রয়েছে আমার বানিয়েছি, সেগুলো আমি দেখাচ্ছি। আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের কিন্তু আমাদের যখন রুটিনটা চেঞ্জ হবে, আমরা পুরো মাসের থিমটা একবার নিজেরা দেখে নেব শিশুদের করানোর আগে। তারও কারণ রয়েছে। আমি যদি প্রথমেই শিশুকে গাছের জীবনচক্র পড়াতে যাই, শিশু ব্রেনে নিতে পারবে না। প্রথমে সাধারণ জ্ঞানগুলো আমাদের শিশুদের দিতে হবে গাছ সম্পর্কে, ফল, ফুল, সবজির রং, তারপরে আস্তে আস্তে মাটির ওপরে সবজি, নিচের সবজি, লতানো সবজি, আরও অনেক কিছু করা যায়, যেমন লতানো সবজিগুলো অনেক কিছুভাবে আমরা সেন্টারটাকে সাজাতে পারি। তো আমি আপাতত এই সামান্য কিছু করেছি, আগামী দিনে আরও কিছু করার ইচ্ছা আছে। প্রথমে কিন্তু আমি গাছের জীবনচক্র শিশুদের বোঝাবো না, তাহলে ব্রেনের ওপরে শিশুদের কিন্তু একটু চাপটা বেশি হয়ে যাবে। আমি প্রথমে প্রাথমিক যে ধারণাগুলো সেগুলো দেব। আমার মনে হয় যেটা আমাদের সকলের উচিত হবে যে আমরা পুরো আমাদের যে গাছপালার যে আমাদের রুটিনটা রয়েছে, পুরো মাসের রুটিনটা আমরা নিজের আগে দেখে নেবো যে পরপর ক্রমানুসারে আমাদের কীভাবে করাতে হবে। তাহলে এবার আমার নিজের মধ্যে আমি ক্যাপচার করে নিতে পারলে তখন আমার সুবিধা হবে শিশুদের পাঠ্যক্রমগুলো চালানো আমাদের। এইভাবেই আমরা কাজগুলো করব।
তারপরে তো আমাদের চারটি কর্নার, যেগুলো যেমন সেগুলো আমার যা ছিল আগে সেগুলো সেই রকমই রয়েছে। আমাদের নিয়ম মানে শুধু কিছু জিনিস চেঞ্জ হবে আমার, সেগুলো হচ্ছে আমার থিমটা চেঞ্জ হবে। আমার কেন্দ্রে ঢুকে যেন যারা ভিজিটার আসবেন অথবা যারা আমার মায়েরাও যেন বুঝতে পারে যে এখানে চেঞ্জ হয়, একই রকমভাবে সব কিছু সাজানো হয় না। আমি যদি হ্যাপাজেটলি একই সব কিছু রেখে দিই তাহলে কিন্তু আমার ঘরটাও একদম পরিপূর্ণ হয়ে যাবে এবং শিশুদের পক্ষে সেটা বুঝতে অসুবিধা হবে। সেই জন্য আমাকে চেঞ্জ করে নিতে হবে। আর আরেকটা কাজ হচ্ছে, আমি সব কিছু যদি একদম টানা রেখে দিই তাহলে কিন্তু জিনিসগুলো আমার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এবার আমি যদি চেঞ্জ করে আমি যদি এবার পরপর আমার থিম অনুযায়ী রাখি, যেগুলো আমার হয়ে গেল, যেমন আমার আগের থিম ছিল পশু পাখি, সেটাকে আমি সরিয়ে রাখবো, তাহলে সেটাও আমার ভালো থাকবে। আর আরেকটা যেটা বলি যে আমার জিনিসগুলোকে আমি ভালো রাখার জন্য আরেকটা বুদ্ধি আমি বার করেছি, সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু শক্ত একটা বোর্ড, তার ওপরে আমি ক্যালেন্ডারের পিঠটাকে আমি এইখানটায় আঠা দিয়ে সাটিয়ে নিয়েছি। এতে কি হবে, এর গুরুত্বটা হচ্ছে এটা কিন্তু হাওয়াতে দুলবে না। আমার এই যে ক্যালেন্ডারগুলো যেমন দেখছেন এইগুলো কিন্তু দুলছে। আমি আমার ঘরের দরজাটা আমি খুলে রাখতে পারি না খুব বেশিক্ষণ, আমাকে দরজা ম্যাক্সিমাম টাইম লাগিয়েই রাখতে হয়। তার কারণ হচ্ছে আমার সামনেটা পুরো ফাঁকা, বাতাস আসে ভীষণ। তো এই জন্য আমি এইটা করেছি। এই যে গাছের জীবনচক্রটা, এটাও তাই করেছি। এই যে দেখতে পাচ্ছেন এই দুটোকে একদম কার্ডবোর্ড, শক্ত কার্ডবোর্ড। এই যে এই চাটা খুলে গেল, খুলে গেল। এই যে এইভাবে এরকম বোর্ড আমরা কিন্তু ম্যানেজ করতেই পারি। অনেকের ক্ষেত্রে বাড়িতে থাকে, আবার অনেক সময় আমরা কাপড়ের দোকানেও এগুলো একটু বলতে হবে নিজেদেরকে যে এগুলো যদি আপনাদের না লাগে তাহলে আমি নিয়ে যাচ্ছি এইভাবে। আর আমার বাড়িতে ছিল, আমার অনেক কিছু জিনিস কেনা হয়েছিল, সেই বোর্ডগুলো ছিল, এগুলো হয় বিক্রি করে দিত নাহলে ফেলে দিত, সেই জন্য আমি এগুলো রেখে দিয়েছি এবং তার উপরে লাগিয়ে নিয়েছি। আমার কী হলো, কাজটা ভালো হলো, আমার নষ্টও হবে না। আমার যখন এই থিমটা হয়ে যাবে আমি এটাকে খুলে আবার সুন্দর করে রেখে দিতে পারবো। তা আমার যে ফলের গাছের এগুলো আছে, আমার আর যে চার্ট পোস্টারগুলো আছে আমি ভেবে রেখেছি যে সেগুলো আমি ওইভাবে আবার আটকে নিব, তাহলে ভালো লাগবে। আর যে জিনিসটা করেছি, এই যে ফুলকপিটা আমি এর আগে দেখিয়েছিলাম, আজকে দেখাচ্ছি, বাচ্চারা একটু দেখছিলো সেই জন্য এখানেই থেকে গেছে। এই যে গাজরটা দেখতে পাচ্ছেন, গাজর, ফুলকপি, এই বাঁধাকপি এগুলো বানিয়েছি। এগুলো সবজি, এগুলো শিশুদের শেখাতে পারি আমরা এবং এগুলো শিশুদের খুব আনন্দ দেয়। তো এখানে আবার দেখতে পাচ্ছেন তিন কালারের তিনটে সবজি রেখেছি, হলুদ, সবুজ, সাদা। আমাদের মায়েদের নিয়ে মিটিং করি, মায়েদের এগুলো বোঝাই, হলুদ সবুজ সাদা খাও গাদা গাদা। সেইভাবে রাখার চেষ্টা করেছি যাতে করে বুঝতে সুবিধা হয় এবং আমাদের কেন্দ্রে যে খাবারগুলো রান্না করা হয় সেইটা মাথায় রেখে রান্নাগুলো করা হয়, আমাদের পুষ্টির দিকটা মাথায় রেখে।
এই হচ্ছে আমার থিম অনুযায়ী সেন্টারটাকে আমি সাজিয়েছি। তো আপনাদের যদি ভালো লাগে, তারপরে যে ফুল রয়েছে, আমরা ফুল কোন সিজনের কোন ফুল, এটি আমাদের অফিস থেকে দেওয়া ছিল অনেক দিন, আমি যখন জয়েন করি তখনই এইগুলো দেওয়া হয়েছিল, খুব যত্ন করে রেখেছি সেই জন্য আছে। কোন সিজনে কোন ফুল হয়, ফুলের ধারণা, এক কথায় সব কিছু কিন্তু আমরা রুটিন অনুযায়ী করবো। একসঙ্গে হ্যাপাজেটলি করতে গেলে বাচ্চার ব্রেনের ওপর প্রেশার পড়ে যাবে। আমরা খেলার ছলে শিশুদের শেখাবো এবং রুটিনটা আমরা নিজেরাই আগে ভালো করে দেখে নেবো, তাহলে আমাদেরও সুবিধা হবে শিশুদের সব কিছু শেখাতে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।